ট্রাস্ট মি গাইস, আমার দেখা সব থেকে সুন্দর ইনফিনিটি পুল হচ্ছে এটা। সো হ্যালো এভরিওয়ান, আম্মুর সাথে থাইল্যান্ড ট্রিপের আজকের ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব ফুকেতের ওল্ড টাউনের সব থেকে ফেমাস ক্যাফেতে এবং খাবো সমুদ্রের পাশে এরকম সুন্দর একটা হালাল রেস্টুরেন্টে মজার মজার খাবার। সো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হচ্ছে, সো চলুন দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি।
Good morning everyone. So আজকে আমাদের ফুকেতে সেকেন্ড ডে এবং আমরা অলরেডি রেডি হয়ে আজকে বের হয়ে গেছি, কারণ কালকে পুরোটা দিন অনেক ক্লাউডি ছিল এবং আজকে সানি দেখে বের হইলাম, এখন বের হয়ে দেখি ক্লাউডি। সো আজকে কয়েকটা ছবি টবি তুলবো, কারণ গতকালকে কোনো ছবি তোলা হয়নি এবং আজকে আমরা ভাবছি যে অনেক অ্যাক্টিভিটিস করবো। এখন দেখা যাক কোনো অ্যাক্টিভিটিস করা যায় কিনা। তো সকালবেলা দেখে কোনো কিছু খাইনি, আগে বের হচ্ছি, আগে খাওয়া দাওয়া করবো। অ্যান্ড সি, গতকালকে ঠিক এখানে আমরা হচ্ছে গোসল করছিলাম এবং আজকেও করবো। তো এখন হচ্ছে আমরা নিচে নামবো। সো আম্মু, আমরা একবারে লবিতে নিচে নামি, চলো তারপরে।
হ্যাঁ, ওরা নামছে।
হ্যাঁ, সো হচ্ছে না, ফারিবাপুরা হচ্ছে এখনো হচ্ছে রেডি হচ্ছে। সো আগে আমরা নেমে যাই, আমরা রেডি হই, রেডি হয়ে তারপরে ফারিবাপুরের সাথে দেখা হবে। তো আজকে আমাদের মেন মেন যে কাজগুলো করার উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে প্যারাসাইলিং করার উদ্দেশ্য ছিল। আমরা ওল্ড ফুকেতে যাব, দেন এখানে ফুকেতে একটা ভিউ পয়েন্ট ক্যাফে আছে, সেই ক্যাফেতে যাব, সেখান থেকে সানসেট দেখবো। তো that's it, এইগুলোই আসলে করার ইচ্ছা ছিল। তো দেখা যায় এগুলো সবগুলো করতে পারি কিনা। অ্যান্ড অবশ্যই তার মাঝে একবার এসে আবার পুলে নামবো, because এই পুলটা হচ্ছে বেস্ট। তো চলুন আমাদের সাথে দেখা যাক আজকে আর কি করা যায়। ওকে, আমার আম্মুর কথা হচ্ছে যে আমার আম্মু গতকালকে মেঘ দেখেই তার পরাণ ভরা নাই। সে বলতেছে যে
এই আপু একটু সাইড দাও, গাড়ি গাড়ি।
না, এই সাইডে ওরা যাচ্ছে, গো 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 গো। আচ্ছা, তো মা বলতেছিল যে মার হচ্ছে মেঘ দেখে পরাণ ভরতেছে না, because কালকে মেঘ এত নিচে নেমে আসছিল যে আপনারা গতকালের ভিডিও দেখছেনই যে মা আসলে কতটা এনজয় করতেছিল। তো আজকে মা বলছে
না, এত কাছ থেকে যে মেঘ মানে ছোঁয়া যায় একদম।
হ্যাঁ, মানে এখানে তো তোমার দেখাচ্ছে টোটালি পাহারা, মানে পাহারা বলছি, পাহাড়ি এলাকা, তো বেশ সুন্দর লাগে।
হ্যাঁ, মেঘগুলো পাহাড়েই থাকে।
হ্যাঁ, আর আমাদের এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের রিসোর্ট। মানে কালকে না এত বৃষ্টি হচ্ছিল, আমরা কালকে মনে হচ্ছিল যে বৃষ্টিটা থামলে আমরা বেরোতে পারি, বাট সন্ধ্যার দিকে বৃষ্টিটা থেমে গেছে। আমরা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত সময় পাইছি একটু ঘোরার। বাট আজকে আমরা সারাটা দিন ভাই ঘুরতে চাই, আমরা জাস্ট দোয়া করতেছি যে বৃষ্টিটা না আসুক ভাই, বৃষ্টিটা না আসলে আজকে ঘুরতে পারবো, বৃষ্টি না আসলেই বেস্ট হবে। তো আম্মু সকালবেলা কি খাবা বলো?
দেখি কি পাই, আমি তো অন্য কিছু খাই না।
আম্মুর নিয়ে এত প্যারা খাচ্ছি, কারণ আম্মু হচ্ছে সি ফুড খায় না। সো আমি তো সি ফুড অনেক পছন্দ করি, ইভেন আমার কলিগস যারা আসে তারাও সি ফুড অনেক পছন্দ করে। বাট আম্মুর কথাটা হচ্ছে আম্মু 7-Eleven থেকে যে চিকেন আর রাইস আছে ওইটাই খায়। তো গতকালকে আম্মুকে আমি বিরিয়ানি খাওয়াইতে চাইছিলাম, বাট ভুলে গেছি। বাট আজকে আমি তোমাকে বিরিয়ানি খাওয়াবো, সো don't worry, আজকে তুমি পেট ভরে খাইতে পারবা। বাট সকালের নাস্তাটা আমরা একটু ডিফারেন্ট করতে হবে, ওইখানে যাই যে দেখি সকালের নাস্তাতে কি আছে।
আচ্ছা আচ্ছা, চলো।
Let's go. আর কেন জানি মনে হচ্ছে যে ফুকেতের আজকের দিনটা আমাদের আসলে লাক সাপোর্ট করবে না, কারণ অনেক ক্লাউডি ওয়েদার। সকালবেলার দিকে রেডিটা হয়েছিলাম যে সান আসছিল, অনেক সানলাইট আসছিল, ক্লাউডি ওয়েদার ছিল। এই ওয়েদারটাতে একটু প্যারা খেয়ে যাচ্ছি যে আমরা ছবি তুলতে পারবো কিনা, because আজকে আমার আউটফিটটাও আমি বেশ, গতকালকে আমি টোটাল 10 দিনের ট্যুরে আসছি, 10 দিনের ট্যুরে 10টা আউটফিট নিয়ে আসছি। আর আমি ভাবছিলাম যে না সুন্দর সুন্দর ছবি তুলবো, ইনস্টাগ্রামে ফলোয়ার্স তো কমে যাচ্ছে, ইনস্টাগ্রামে ছবি আপলোড দিয়ে জাস্ট ফলোয়ারটা আবার বাড়াই ফেলবো।
গতকালকের আউটফিটের ছবি তুলতে পারিনি, আজকের আউটফিটের ছবি তুলতে পারবো না। আচ্ছা দেখা যাক, ঝড় আসুক বাদল আসুক যাই আসুক, ছবি আমি আজকে তুলবই তুলবই। কালিম রিমলে নামে একটা হচ্ছে থাই ফুডের একটা রেস্টুরেন্ট পেয়েছি। সো আমরা আগে দেখবো যে এইটার মধ্যে কি খাবার আছে, যদি আম্মুর পছন্দ হয় দেন আমরা এখানে খাওয়া দাওয়া করবো। হচ্ছে এই জায়গাটা চুজ করছি, এখানে সামনে পুরো বিচ ভিউ আছে। তো এখানে আমরা হচ্ছে ভাবলাম যে এটা বললাম যে এটা ক্লিন করে দিতে। আর এটার থেকে হালকা একটু নিচে নামলে পারেই এটা হচ্ছে ভিউ, ওইখানে একটা দোলনা আছে। সো জায়গাটা বেশ সুন্দর। ওই যে আমাদের রিসোর্ট দেখা যাচ্ছে এখান থেকে, আর এটা হচ্ছে ভিউ। এইটা যদি রোদ থাকতো ভাই, সানলাইট থাকলে অনেক জোস হইতো। এই সুন্দর একটা জায়গায় পৌঁছে গেছি। আম্মু একদম হচ্ছে বিচের, হ্যাঁ একদম একদম সমুদ্রের ঢেউ সামনে, আমাদের এরকম বিচ ভিউ।
আমরা খাবার খাবো আর কি, সমুদ্রে ঢেউ দেখবো, পাহাড়।
অ্যান্ড হচ্ছে আমরা এখানে বসে আছি সকাল এবং দরকার পড়লে দুপুরে খাবার খেয়ে ফেলবো, কজ অলরেডি 12টা বাজে। ওকে, আমরা এইখানে বসছি এবং এটার ওয়েদার এবং এটার ভিউ এত সুন্দর, এত সুন্দর লাগতেছে। আম্মু বলছে এখানে এমনি বসে থাকতে ভালো লাগতেছে। আসলে এখানে এমনি বসে থাকতে অনেক ভালো লাগতেছে। আমরা আসলে অর্ডার করে ফেলছি, আর ইভেন আমরা মনে হয় আজকে যে খাবারটা অর্ডার করছি এটাতে আমাদের দুপুরের খাবার, সকালের খাবার ব্রাঞ্চ হয়ে যাবে। তো গুড। সো আমি দেখি এটার মধ্যে এই যে এটা হচ্ছে মা, এটা অনলি চিকেন, এটা অনলি চিকেন।
হ্যাঁ, এটা
সো এটা হচ্ছে তোমার অনলি চিকেন, আর এটা হচ্ছে চিকেন অ্যান্ড প্রন, এটা হচ্ছে বিফ।
মেনু।
Look it's good.
আস্তে আস্তে মরিচ দেখো, কত মরিচ।
ফ্রাইড রাইসটা আমার কাছে ভালো লাগছে, এটা বেস্ট। বিফটা ভাবছিলাম অনেক মজা হবে, বাট বিফটা হচ্ছে আমার কাছে যদি এটার মধ্যে লেবু আর শুকনো মরিচ না দিত ভালো লাগতো। ফ্রাইড চিকেন আর আম্মু ফ্রাইড রাইস খাচ্ছে।
রুটিটা
This so good.
1 hour later.
আমরা খাবার দাবার খেয়ে ফেললাম, আমাদের দুপুরের খাবার। বা খাবার কেমন ছিল এখানে?
খুব মজা ছিল।
মা ফ্রাইড রাইস খেয়ে আজকে শান্তি পেয়েছো না?
হ্যাঁ,
হ্যাঁ ওকে। তারপরে আমি এখানে কফি খেলাম এবং এখানের খাবারের প্রাইস সহ জায়গাটা অনেক সুন্দর।
না অনেক।
লাইক এই জায়গা থেকে এরকম একটা ভিউ আর মানে আসলে অনেক জোস লাগছে, এবং পিছনে কি সুন্দর একটা ভিউ। আরো ভাই অনেক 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 ভালো লাগতেছে এখানে আসার পরে। এখানে খাবারটা কিভাবে শান্তি পেয়েছি, ক্রাফটটা খেয়ে অনেক মজা পাইছি। এই জন্য আমি ভাবতেছি যে এই জায়গাটা যদি গতকালকে বুঝতাম তাহলে গতকালকেও এখানে আসতাম, তাই না?
আমি আসতে বলছি।
হ্যাঁ, এই ক্রেডিট গোস টু আম্মু, because আম্মু বলছে যে তুমি যদি না ঘুরো তাহলে কিভাবে বুঝবা যে হচ্ছে কোথায় কি আছে। তো আমি আম্মুর কয়েকটা ছবি তুলে দিচ্ছি এবং আম্মু আমাকে কয়েকটা ছবি তুলে দিবে। সো ছবিগুলো দেখতে হলে আমাদের ফেসবুকে যান আর আমার ইনস্টাগ্রামে যান। সো আমাদের ছবি তোলা শেষ এবং আমাদের খাবার দাবার শেষ। এখন আমরা এখান থেকে যাবো ওল্ড ফুকেট এবং ওইখানে যাওয়ার কয়েকটা ছবি টবি তুলবো। আম্মুর এখানে অনেক ভালো লাগছে, ইভেন আমারও অনেক ভালো লাগছে। লাইক আমি যদি একদম পুরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরি, খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট এবং এখানকার খাবার অনেক মজা। যারা বাংলাদেশ থেকে আসবেন, আমি আপনাদের সাজেস্ট করবো যে যারা কালিম বিচের আশেপাশে আছেন এখানে আসেন, এখানে আপনারা হালাল ফুড পেয়ে যাবেন। তো হালাল ফুডের জন্য অনেক বেশি চিন্তা থাকেন যে কোথায় গেলে হালাল ফুড পাবেন, তারা এখানে চলে আসতে পারেন, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন আমরা এখান থেকে জাস্ট বিলটা দিয়ে আমরা চলে যাবো ওল্ড ফুকেতে। সো আমাদের সাথেই চলুন, দেখতে পারবেন আজকে ওল্ড ফুকেতে আরও সুন্দর সুন্দর ছবি তুলবো। আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা এটাতে করে চলে যাবো ওল্ড ফুকেতে। সো এভরিওয়ান, এখন হচ্ছে আমরা চলে আসছি ওল্ড ফুকেতে। সো ওল্ড ফুকেতের এই যে আমরা যে রোডটা দিয়ে হাঁটতেছি, এই রোডের প্রত্যেকটা দোকান এত সুন্দর মতো করে ডেকোরেট করা, মানে লাইক আপনি যে দোকানটাই দেখবেন সেই দোকানটাই অনেক সুন্দর লাগবে। সো আমার কাছে তো খুব বেশি ভালো লাগছে লাইক this one. এই দোকানটাও খুবই সুন্দর ডেকোরেশন করা। সামনে একটা দোকান আছে যেটা আরও সুন্দর করে ডেকোরেট করা। সো আমি হচ্ছে আম্মুকে নিয়ে আজকে ওল্ড ফুকেতে আসছি। এখানে একটা ফেমাস ক্যাফে আছে, যে ক্যাফেটার নাম হচ্ছে আঙ্কু বেকড ক্যাফে, এরকম কিছু।
না, এটা মনে হচ্ছে থাইল্যান্ড থাইল্যান্ড।
এটা মনে হচ্ছে থাইল্যান্ড থাইল্যান্ড। আমার কাছে এটা দেখি চায়না টাউন চায়না টাউন ফিল আসতেছে। লাইক আমি যখন সিঙ্গাপুরে চায়না টাউনে গেছিলাম, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ।
সেটাই, থাইল্যান্ড আর চায়না তো এক।
যেমন এই দোকানটা এত সুন্দর, সি অনেক কিউট না এটা? অ্যান্ড এই পুরা হচ্ছে রোডটার যে বিল্ডিংগুলো আছে, এই প্রত্যেকটা বিল্ডিংগুলা মানে ওদের ডেকোরেশন বলেন, ওদের কালার বলেন, বেশ সুন্দর। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। এইটাতে আসার জন্য আসলে আসা। এটা খুবই ফেমাস একটা ক্যাফে, আং কু এরকম একটা ক্যাফের নাম, আমি স্পেলিংটা ঠিকঠাক বলতে পারতেছি না। সো এখানে আমরা ছবি তুলবো, খুবই নাইস। সো আম্মুর এখানে ছবি তুলে দিই কিছু। আমরা অনেক অনেক ছবি তুললাম। তো এখন মেন কথা হচ্ছে যে আমি আম্মুকে বলছিলাম যে আমরা হচ্ছে ব্যাংকক গেলে আমি তোমাকে স্টারবাক্সের কফি খাওয়াবো, because আম্মু কফি অনেক পছন্দ করে। তো এখন আমরা স্টারবাক্সে যাবো, because এখানকার স্টারবাক্সটা দেখতে অনেক সুন্দর, ওদের যে আউটলেটটা আছে আউটলেটটাও খুবই অ্যাস্থেটিক লাগতেছে দেখতে। তো আমরা ওইখানে যাবো, ওইখানে যেয়ে আমরা ওইখান থেকে এক কাপ কফি খাবো। সো আপনাদেরকেও দেখাবো স্টারবাক্সের আউটলেটটা আসলে কেমন। এখানে একটা মন্দির আছে পিছনে, but I don't know actually এটা অ্যাকচুয়ালি কিসের মন্দির। তো আমরা এখানে যাচ্ছি না, আমরা সামনে স্টারবাক্সে যাবো। সো এইটা হচ্ছে স্টারবাক্সের আউটলেট, সি। সো আজকে আমরা এখন এটার মধ্যে বসে কফি খাবো। সো let's go স্টারবাক্সের ক্যাফে। ওকে, আমরা আসো। তো আমি এখান থেকে হচ্ছে একটা ক্যাফে ল্যাটে নিয়ে নিলাম। এখানে ক্যাফে ল্যাটে টল আমার কাছে পড়ছে হচ্ছে 150 বাত। তো মেনলি ঠিকই আছে, কারণ এর আমি হচ্ছে সেন্ট্রাল ফুকেট থেকে 160 বাত বা 70 বাত দিয়ে আগেরবার খাইছিলাম। তো বেসিক্যালি এখানে আসলে আম্মুকে ট্রাই করার জন্য, because আম্মু আমার সাথে সাথে কফি লাভার হয়ে গেছে। সো আমি ভাবছি যে না, আম্মুকে স্টারবাক্সের কফি এবার ট্রাই করাবো। সো let's go. তো আম্মু কফিটা কেমন? ওদের কফিটা মজা না? ওদের কফি কিন্তু অনেক মজা। আমাদের ওল্ড ফুকেট ঘোরা ডান। তো এখন হচ্ছে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে যে আমরা সামনে যাব, সামনে থেকে ওদের একটা লেগুনা যায়, because এর আগের বার আমি যখন আসছিলাম তখন হচ্ছে লেগুনাতে করে পাতঙে গেছিলাম। তো দেখি লেগুনাটা যদি পাই, because লেগুনাতে গেলে পরে অনেক চিপে যাওয়া যাবে, অত বেশি খরচ হবে না। তো আমরা এই জন্য লেগুনার দিকে যাচ্ছি এবং লেগুনা পেয়ে গেলে আমরা লেগুনাতে উঠে যাবো। ফুকেটের এই জায়গাটা বেশ পপুলার। সো আমরা আর বেশিক্ষণ থাকবো না, আমাদের গাড়ি চলে আসছে। সো এখন আমরা গাড়িতে করে উঠবো এবং আমরা পাতঙে যাবো। আমরা হচ্ছে এসেই ফ্রেশ হয়ে পুলে নামবো এখন, because আজকে আমাদের এখানে লাস্ট ডে স্টে, তো আমাদেরকে পুলে নামতে হবে। এবং আম্মু এসেই পুলে নেমে গেছে। লিটারেলি আম্মু বলতেছিল যে আজকে পুলে অনেক বেশি এনজয় করবে, কারণ আম্মুর কাছে পুলটা অনেক ভালো লাগছে। তো আম্মুকে এখন ছবি তুলে দিতে হবে। তো আম্মু এখানে দাঁড়ায় আছে, আম্মুকে একটা ছবি তুলে দেন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বাট আজকে আমরা এই পুলে গোসল করবো না, এটার উপরে আরেকটা পুল আছে, ওইটাতে যাবো। Oh my goodness, so beautiful, so beautiful. নামো। ওকে ওকে ওকে, হ্যাঁ নামো, আবার নামো, নেমে যাও, নেমে যাও, লাফ দাও একটা।
না, এখানে অনেক পানি, আমি ওই পাইতে নেমে আসি।
ওকে, আম্মু এখন মেঘের মধ্যে ঢুকে গেল। কেমন লাগতেছে এই পুলটা? বেস্ট না?
বেস্ট, একদম বেস্ট।
ও, এটা তো বেস্ট লাগতেছে।
1 hour later.
যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা ফ্রেশ হয়ে চলে আসছি এবং আজকে আমাদের এত দেশি খাবারের ক্রেভিংস উঠছে যে আমাদের আসলে খাবার খাইতেই হবে। তো আজকে আমার সাথে চলে আসছি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট এবং আজকে আমরা লাইক ভাত, মুরগির মাংস এগুলো ট্রাই করবো, because আম্মু বলছে এখানকার বিফ মাটন না খাইতে। সো দেখা যাক।
তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে এবং অনেক ক্ষুধা লাগছিল, সো পেট ভরে ভাত এবং মুরগির মাংস দিয়ে খাবারটা খেলাম অ্যান্ড ডিনারটা খুবই মজার ছিল। ডিনার করার পরে আমরা চলে গেলাম বিচে এবং এই সময় আমি আর আম্মু খুবই কোয়ালিটি টাইম স্পেন্ড করছি। তারপরে বৃষ্টি নামলো, আমরা একটা মার্কেটে আটকা পড়ে গেলাম অ্যান্ড আম্মু বললো যে যেহেতু বৃষ্টি শুরু হয়ে গেছে সেহেতু আমরা কিছু শপিং করে ফেলি। অ্যান্ড আম্মু লিটারেলি যা পাচ্ছিল তাই শপিং করতেছিল। আম্মু বলছিল যে তোমার যে কাজিনগুলো আছে তাদের জন্য টুকিটাকি ক্লিপ বা এগুলো নিয়ে নিই। আমি বললাম ওকে ফাইন, তুমি কিনে ফেলো। অ্যান্ড লুক অ্যাট this, পুরা একটা বাস্কেট ভর্তি জিনিস আমার আম্মু পারচেস করে ফেলছে শুধুমাত্র আমার ছোট ছোট পিচ্চি বাচ্চা কাজিনদের জন্য।
300 জেসি এটা নিতে বলছে, বলছে এটা অনেক ভাইরাল, সো এটা নিতে বলছো।
এটা নিছো কেন?
ওকে ডান। কি কি নিলা? পুরা ব্যাগ ভরে।
গাইস, বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে কোথাও যেতে পারতেছে না, জাস্ট আটকাই গেছি।
সো যেহেতু বৃষ্টিটা থামছিল না অ্যান্ড রাতও হয়ে গেছে, তো ভাবলাম যে আমরা হোটেলে ব্যাক করি। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হয়েছে। তো আগামীকাল আমরা কোথায় যাই সেটা দেখতে হলে চোখ রাখতে হবে আমার চ্যানেলে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।